এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাতাল মুস্তাকিমের আরও এক তথ্য সম্পর্কে, এবং আজকের পর্বে উক্ত উল্লেখকৃত সেই তথ্য হইল প্রতি প্রত্যেক মানব দেহর সিনার মধ্যে সেই মহান আল্লাহ পাকের গস্থিতকৃত লতিফায় কলব রুহুর আরও কিছু বাতিনগত পরিচয় সম্পর্কে আমাদের আজকের পর্বে কিছু আলোচনা দলিল প্রমাণ সহ এবং আধ্যাত্মিক হিসাব অনুসারে করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহা কঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর নিজ সিনার মধ্যে সেই মহান আল্লাহ পাকের গস্থিতকৃত তাহার সেই লতিফায় কলব রুহুর বাতিনগত হাকিকত সহ সিরাতাল মুস্তাকিমের সঠিক পরিচয় সম্পর্কে আরও বহু এলেম অর্জন করার জন্য প্রত্যেক ব্যক্তি অবশ্যই সক্ষম হইতে পারিবে সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে ইনশাআল্লাহ তাআলা। কারণ প্রত্যেক মানব দেহর লতিফায় কলব রুহুর সঠিক বাতিনি পরিচয় সম্পর্কে সেই মহান আল্লাহ পাক প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক সতর্ক সহ রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে সিরাতাল মুস্তাকিমের রুহানি রাস্তাকে সঠিকভাবে ইশারা করিয়া তিনি খোদ এরশাদ ফরমায়া, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা ওয়াকুমু লিল্লাহি কানিতিন। অর্থাৎ সূরা বাকারার 238 নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগণকে তিনি পরিষ্কারভাবে এরশাদ ফরমায়া, তোমাদের মধ্যবর্তী সালাতকে তোমরা হেফাজত করিয়া উক্ত সালাত আমার সামনে বিনয়ভাবে আদায় করিবে। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল উক্ত মধ্যবর্তী সেই সালাত আসলে কি এবং তাহা কি কারণে হেফাজত করার দরকার হইবে। কারণ উক্ত সালাত মানে হইল স্মরণ এবং স্মরণ মানে হইল জিকির। কাজেই উক্ত জিকির কিভাবে চুরি হইতে পারে এবং তাহা কি কারণে হেফাজত করার দরকার হইবে? হেফাজত সেই বস্তুকে করিতে হয় যে বস্তু চুরি হইবার সম্ভাবনা থাকে। কাজেই উক্ত সালাত কিংবা জিকির অথবা স্মরণ কিভাবে চুরি হইবে এবং উক্ত চোর বা কোথা থেকে আসিবে?
এখানে তো মহা ইম্পর্টেন্ট সমস্যার মধ্যে সেই মহান আল্লাহ পাক প্রত্যেক মানব গোষ্ঠীগণকে তিনি সামিল করিয়াছে। তার উক্ত পবিত্র আয়াতের সঠিক মানে কিভাবে পাওয়া যাইবে আর উক্ত সালাত কিভাবে হেফাজত করা যাইবে, সেই ব্যাপারে আমরা যদি সঠিকভাবে উপলব্ধি করিতে সক্ষম হই, তবে মানে মানব দেহর এই সিনার মধ্যে সেই মহান আল্লাহ পাকের গোষ্ঠীকৃত লতিফায় কলব রুহুর কিছু বাতিনি হাকিকত সম্পর্কে আমরা উপলব্ধি করিতে সক্ষম হইতে পারিব। কাজেই এখন খুব ভালোভাবে শোনো, উক্ত পবিত্র আয়াতে সেই মহান আল্লাহ পাক কি বস্তুকে তিনি হেফাজত করার জন্য সঠিক নির্দেশ প্রদান ফরমায়। অর্থাৎ উক্ত হেফাজতকৃত সেই বস্তু হইল মানব দেহর সিনার মধ্যে সেই মহান আল্লাহ পাকের গোষ্ঠীকৃত পাঁচ রুহু, যে রুহুগুণের নাম হইল কলব, রুহু, সির, খফি এবং আকফা। এবং উক্ত চোর হইল শয়তানের খলিফা, অর্থাৎ মানব দেহর লতিফায় নফস। কারণ উক্ত লতিফায় নফস সর্বসময় চেষ্টায় আছে মানব দেহর সিনাকৃত সেই পাঁচ রুহুর ওপরে হামলা করার জন্য। কারণ উক্ত উল্লেখকৃত সেই সালাত অর্থাৎ জিকির অথবা স্মরণ উক্ত পাঁচ রুহু আদায় করিয়া থাকে। মানব গোষ্ঠীর এই সালাতুল উস্তা আদায় করার কোনো রকমের সক্ষম মোটেও নয়। এই সালাতুল উস্তা তাহার রুহুগুণ আদায় করে, যে কারণে তিনি এখানে এই সূরায়ে বাকারার 238 নম্বর আয়াতে তিনি উক্ত রুহুগুণকে নির্দেশ প্রদান ফরমায়। বুঝলেন মানে বুঝতে পেরেছেন? এই হচ্ছে মানে মেন ব্যাপার, যার কারণে উক্ত রুহুগুণের হেফাজত করিতে তিনি নির্দেশ প্রদান ফরমায় উক্ত পবিত্র আয়াতের মাধ্যমে। তাই তিনি এই উক্ত পবিত্র আয়াতের সঠিক ব্যাখ্যা অনুযায়ী সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহা অসীম জবান মুবারকে তিনি ও খোদ এরশাদ ফরমায়া প্রত্যেক মানব গোষ্ঠীগণকে আজকুরুল্লাহ জিকিরান কাসীরা, ওয়া আশাদ্দা হাত্তা ইউকুলুল মাজনুন। অর্থাৎ সরকারে দু আলম প্রত্যেক মানব গোষ্ঠীগণকে রুহানি নিয়মে এখানে এরশাদ ফরমায়া যে তোমরা সেই মহান আল্লাহ পাকের ইসমে আজমকে এমনভাবে জিকির করো যাতে সাধারণ ব্যক্তিরা তোমাদের দেখিয়া তাহারা পাগল বলবে। কারণ এই আয়াতে, এই হাদিসের একদম লাস্টের হিস্সায় তিনি বলেছে ইউকুলুল মাজনুন, মাজনু মানে পাগল। তো সাধারণ লোক দেখিয়ে বলবে এরা পাগল, এ পাগলের মতন কি বলতেছে, কি হচ্ছে, এদের কথাবার্তা ছাড়ো। আর মুনাফেক ব্যক্তিরা দেখিয়া তাহারা যেন বলে যে এরা হচ্ছে সম্পূর্ণ রিয়াকারী, এরা দেখো আল্লাহর সঙ্গে রিয়া করতেছে। ঠিক এইভাবে যখন জিকির করার কোনো ব্যক্তি লায়েক হইবে তখন সেই ব্যক্তি সালাতুল উস্তা পর্যন্ত পৌঁছতে পারবে, যে মধ্যবর্তী সালাত। মধ্যবর্তী সালাত মানে এই আমাদের এই পাজর, এই যে পাজর আছে না সিনার, এই পাজরের ভিতরে ওই সালাত আদায় হয়, এ মুখ জবান দ্বারা না। এই পাজরের ভিতরে যে পাঁচজন রুহু রাখা রয়েছে, এই পাঁচজন রুহুর উপরে সবসময়ের জন্য, সবসময় এই পাঁচজন রুহুর উপরে এই লতিফায় নফস অর্থাৎ শয়তানের খলিফা চেষ্টায় আছে এদেরকে মানে দাবাই রাখার জন্য। একবার কলবের উপর হামলা করতে যায়, একবার রুহুর উপর হামলা করতে যায়, একবার সিঁড়ির উপর, একবার খফির উপর, একবার আকফার উপর। মানে এরা যেন কোনো কাজ করতেই না পারে। এই জন্যই এই কথা এখানে বলা হয়েছে সালাতুল উস্তা হাফিজু, হাফিজু মানে হেফাজত, এদেরকে হেফাজত করার কথা বলা হয়েছে। এদের এগুলো এই যে হেফাজতের বিষয় একটা মহা মতলব পরিষ্কার সমস্যা। এই যে হেফাজতকে বলা হয়েছে অরিজিনাল ভাবে কোরআনের ভাষায় হাফিজু আলা সালাওয়াতি, এই আলা সালাওয়াতি অর্থাৎ এই আল্লাহর যে সালাত এরাই আদায় করে। এখন এখানে পরিষ্কারভাবে বোঝা যায় কোরআন এবং হাদিস যেভাবে গাইড হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত বা হুজুর আকরাম সাল্লাল্লাহু সাল্লাম আমাদের জন্য ফরমায়া, ইয়ে সম্পূর্ণ রুহানিগত বিষয় ফরমায়া তাহারা। কিন্তু সমাজের মধ্যে এখন আমরা এমন একটা প্রবলেমের মধ্যে আছি, প্রত্যেকটা কোরআন হাদিসের ব্যাখ্যা নিয়ে আমরা আমাদের জিসমানি ওপরে জিসমানি বিষয় তাফসির ফরমাচ্ছি বা জিসমানি বিষয় আমরা মানুষকে বুঝাচ্ছি। কথা বোঝা গেছে? প্রত্যেকটা সুফি সম্প্রদায় বলো, উলামা একরাম বলো, বা বড় বড় হজরতে স্কলারশিপ যারা, এনারা এই ব্যাপারটা আসলে আমার মনে হয় আমাদের একটা বিরাট ভুল হচ্ছে আমাদের এই জায়গাটা। কারণ এখানে আমাদের বুঝতে হবে যে কোরআন এবং হাদিস আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত আমাদের জন্য পাঠাইছে না আমাদের ভিতরে যে রুহুগুণ বসবাস করে তাহাদের জন্য পাঠাইছে? এই জিনিসটা তখনই ক্লিয়ার হওয়া যাবে যখন পরিষ্কার সৃষ্টিতত্ত্বকে আমরা উপলব্ধি করিতে সক্ষম হই। কারণ দেখো, হযরতে আদম আলাইহিস সালাতু সালামের যে দেহ মোবারক, ইয়ে তো ফেরেশতাদের মাধ্যমে সৃষ্টি করা হয়েছে। এরপরে তাদের মধ্যে রুহ, তাহার দেহর মধ্যে রুহু ফোকা হয়েছে। এই রুহু তো আল্লাহ খোদ সৃষ্টি ফরমায়, আর আল্লাহর সম্পর্ক হচ্ছে রুহুর সঙ্গে, এই বডির সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক নেই। আমাদের যে জিসিম, জিসিমের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাই তিনি কোরআন শরীফে পরিষ্কারভাবে ফরমায়া কোনো এক জায়গায় বা বিভিন্ন জায়গায়, কোনো এক জায়গায় না তো বিভিন্ন জায়গায় এই রুহুদের হুঁশিয়ার করেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা ইয়া ইয়া আমানু ইয়ে ও তা বিভিন্ন কিছু ফরমায়া। ওমাই ইউমিন বিল্লাহি ইয়া হাদি, হাদি সেই ব্যক্তি যে মুরিদ হয়ে যাইয়ে কোনো কামেল জাত ওলির কাছে, অর্থাৎ তার এখানে ওলি বা মুর্শিদকে শায়েখ বলা হয়, আর মুরিদ যিনি ওনার নাম হচ্ছে হাদি। এই হাদির ব্যাপারে এখানে আল্লাহ পাক ফরমায়া যে তোমরা যখন আমার সঠিক জাতের মাধ্যমে জাতের ওসিলা গ্রহণ করিয়া আমার প্রতি ঈমান স্থাপন করবা, তোমাদের রুহানিগত ব্যাপারে দায়িত্ব আমার। কারণ তিনি রুহুকে সৃষ্টি ফরমায়, আর রুহুর ব্যাপারে তার একটা বিরাট ফিকার আছে। এই জিসমানি ব্যাপারে কোনো জায়গায়, আমি তো কোরআন শরীফের কোনো জায়গায় কোনো স্থানে জিসিম সম্পর্কে বলি না, হুজুরে পাক তার সেই মহা অসীম পবিত্র জবান মোবারকে তিনি যে এতগুলো হাদিস ফরমায়া, কোনো হাদিসের মধ্যে এই জিসিম সম্পর্কে কোনো কথা আমি পাই। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে সুফি সম্প্রদায়ের মধ্যে যারা, এনারা তো কিছুটা রুহানি সম্পর্কে কথাবার্তা বলে বা রুহানি সম্পর্কে এনারা জানে। এই সুফি মতের বাইরে যারা কাজ করতেছে ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে বা সিরাতাল মুস্তাকিম সম্পর্কে যারা কথা বলতেছে, আসলে তারা এই কারণে সিরাতাল মুস্তাকিমের সঠিক নিগূঢ় তথ্যকে উপলব্ধি করিতে সক্ষম এই জন্যই মানে মানে সক্ষম হইতেছে না। শুধুমাত্র এই যে দুই একটা মেন প্রবলেম, যে প্রবলেমটা আমি আজকে বললাম, যেটা হচ্ছে একটা হচ্ছে জিসমানি আর একটা হচ্ছে রুহানি। এখন তারা তো জিসমানি নিয়ে চলতে, রুহানি ব্যাপারে তাদের কোনো খবর টবর নেই, দার্শনিক জগতে তারা চলে না, স্পিরিচুয়াল সম্পর্কে তাদের কোনো নলেজ হয়নি। এখন স্পিরিচুয়াল সম্পর্কে যতক্ষণ পর্যন্ত আমাদের নলেজ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রুহানি বিষয় জানতে পারবো না।
কারণ কোরআন হাদিসের বিভিন্ন স্তরে যদি ঠিকভাবে লক্ষ্য করা যায়, এই রুহুদের সম্পর্কে বলেছে, যেখানে বলা হয়েছে কলব সম্পর্কে, নফস সম্পর্কে, এই কলব সম্পর্কে কোরআন শরীফের বিভিন্ন জায়গায় বলা রয়েছে। শুধু এক কলবের ভিতরে যে চারটে রুহু, এই চার রুহু সম্পর্কেই বলা রয়েছে। সানোবার সম্পর্কে, সেলিম সম্পর্কে, মুনিব সম্পর্কে, শহীদ সম্পর্কে কোরআন শরীফে আলাদা আলাদাভাবে বলা হয়েছে। আচ্ছা, নফসের ভিতরেও চারটে রুহ আছে, চারজন প্রাণী আছে। যেমন ওই চারজন প্রাণীর নাম হইল আম্মারা, লাবামা, মুলহিমা এবং মুতমাইনা। এই চারও প্রাণীর কথা কোরআন শরীফের মধ্যে আলাদা আলাদা বলা আছে, কিন্তু এখানে তো বলা হয়নি কোনো জায়গায় যে তোমাদের এই বডির সম্পর্কে, জিসিম সম্পর্কে, মানব দেহ সম্পর্কে কিচ্ছু বলা হয়, তাই না? ওই দিন উনি যে প্রশ্ন ফরমাইয়াছিলেন রুহুদের ওপরে, আলাস্তু বিরাব্বিকুম, ওখানে জিসিমের কাছে জিজ্ঞাসা করেছিল না রুহুদের কাছে জিজ্ঞাসা করেছিল? ওই সময় তো জিসিম ছিলই না, না? এই জিনিসটা যদি আমরা একটু বোঝার চিন্তা করি যে জিসিম তো এখন হয়েছে, বনি আদম সৃষ্টি যেখান থেকে সিলসিলা শুরু হয়েছে, অর্থাৎ আদম সুফিয়াল্লাহকে যে সময় প্রস্তুত করা হয়েছে, এইখান থেকে জিসিম সৃষ্টি হয়েছে, বডি, যেটাকে আমরা দেহ বলি। এখন এই যে এতগুলো রুহু একটা মানব দেহের মধ্যে, এটা রাখার জন্য তো একটা পাত্র দরকার না, সে তো আলাদা আলাদা রাখা যায় না। মেন রুহু যেটা আমাদের এই সিনার বাম সাইডে মানে যেটা আছে আমরা রুহু বলি বা লতিফায় রুহু, এটা তো হচ্ছে মানব দেহর অরিজিনাল মূল বস্তু। একে হেফাজত, একে স্বয়ংসম্পূর্ণ, এর মুক্তি লাভ করার জন্য এই বাকি এতগুলো রুহু আল্লাহ পাক তার আমানাত হিসাবে সে প্রদান ফরমায়। যেমন কলব, রুহু, রুহু তো অরিজিনাল, কলব, সির, খফি, আকফা, আনা, নফস, ইয়ে গেল ছয়জন লতিফা, রুহু সহ সাতজন, রুহু ও একটা ক্যান্ডিডেট, আর উনি হচ্ছে মেন ক্যান্ডিডেট। এখন এই সাতজনের আরো 9 জন খলিফা রয়েছে। এই 9 জন খলিফা কি? সেলিম, মুনিব, শহীদ, লাবামা, মুলহিমা, মুতমাইনা। অরিজিনাল নফসের নাম তো আম্মারা, লেকিন অরিজিনাল কলবের নামও ওদের আলাদা রয়েছে, সানোবার। যে কলব সবসময় জন্য সিনার মধ্যে আমাদের গোষ্ঠী থাকে, ও উনি প্রকাশ হয় না, ও বাইরে বেরোবার তার কোনো শক্তি দেওয়া হয়নি, কারণ উনি তো মেন জিনিস। ওখানে বসে বসে উনি জিকিরের মাধ্যমে মানে নূর সৃষ্টি করে দেয়, আর এই নূরের পাওয়ারে, নূরের শক্তিতে মানে এই বাকি রুহুরও বাইরে কাজ করতে থাকে। সানোয়ার, সেলিম, এই সেলিম, মুনিব, শহীদ এরা।
এখন এখানে কথা শেষ নয়, কথা হচ্ছে এই রুহানিগত ব্যাপার যখন আমরা জানতে যাব বা বুঝতে যাব তখন আমাদের দরকার হচ্ছে তরিকা। কারণ আল্লাহ পাক প্রথমে আদম আলাইহিস সালাতু সালামের বডি সৃষ্টি ফরমায়া, আর এই বডি সৃষ্টি করার আগে দুনিয়া থেকে মাটি নিয়ে গেছে, এই মাটির কত হাজার হাজার বছর মানে মানে ফিনিশ করা হয়েছে, এ পুরো কমপ্লিট করতে এই ব্যাপারে সবাই শরীয়ত জানে, বহুত পুরানো কথা, এসব কথা আমি আলোচনা করতে চাচ্ছি না। এসব করার পরে তারপরে ওনার যখন এই দেহ মোবারক কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হওয়ার পরে তাই তার মধ্যে রুহ প্রবেশ করানো হয়েছে। ঠিক তদ্রূপ অনুসারে একজন বনি আদম যখন মায়ের গর্ভে প্রস্তুত হচ্ছে, প্রস্তুত করার পরে যখন সে বাইরে এসেছে তখন তার আমানাত বস্তু এসেছে, সামাবি আর বাজিসকে বলা হয়েছে আসমানি রুহ। এখন এইটার নাম হচ্ছে আমানাত। এখন বর্তমান সময় সমাজের মধ্যে, ইউটিউবের মধ্যে বিভিন্ন লোকের মুখে, তাই সুফি বলো, মাওলানা বলো, আর ওলামায়ে হযরত বলো, কেউ বলো, এই আমানাত সম্পর্কে তারা কি ব্যাখ্যা দিচ্ছে এটা তো আমার মাথার মধ্যে ঢোকা বড় মুশকিল। এই আমানাতের ব্যাপারে যে যেটা অনুভব করতে পেরেছে, যে যেটা বুঝতেছে সে সেই কথা বলছে। কারণ এই আমানাত বস্তু সম্পর্কে কোরআন শরীফে তো পরিষ্কারভাবে বলা রয়েছে না। এই যে আল্লামুল আসমা, এ তো অন্য কোনো মাখলুককে দেওয়া হয়নি, একমাত্র হযরত আদম আলাইহিস সালাতু সালাম ছাড়া আর কোনো মাখলুক পায়নি। এই লতিফায় কলব জিন জাতিদের মধ্যেও নেই। যদি লতিফায় কলব জিন জাতির মধ্যে থাকতো তাহলে জিন ও জান্নাতে যেত, কোনো জিন জান্নাতি হতে পারবে না। কারণ কি? তাদের মধ্যে লতিফায় কলবই নেই না। সর্বনিম্ন জান্নাতের নাম হইল জান্নাতে খুলদ, আর জান্নাতে খুলদের সর্বনিম্ন জান্নাতের অধিকার হওয়ার জন্য কমসে কম এই লতিফায় কলবকে আমাদের প্রকাশ করিতে হইবে। যখন লতিফায় কলব প্রকাশ হবে তখন আমরা জান্নাতে খুলদের আশা করতে পারি। এরপরে তো আরো জান্নাত রয়েছে বহুত, আর এই ব্যাপারে তো সবাই জানে। পুরো জান্নাত জান্নাত সম্পর্কে আমি বেশি কথাবার্তা আলোচনা করিনি, কারণ যে যেমন কর্ম করবে সে সেরকম ফল পাবে। তাই এই সর্বনিম্ন মুক্তি সম্পর্কে তিনি ফরমায়া যে কমসে কম তোমরা শেষ বিচার দিবসে আমার সম্মুখে কলবে সেলিম সহ উপস্থিত হই। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সেলিম। ইল্লা মান আতাল্লাহ মানে আসার সময়, আতাল্লাহ মানে আতাল্লাহ মানে কি আসার সময়, ইল্লা মানে তাহার নিকট যখন তোমরা যাওয়া কলবে সেলিম সহ আমার নিকটে এসে উপস্থিত হইবে, না তোমাদের কারোর মুক্তি হবে না। এখন আজ পর্যন্ত এই কলবে সেলিম কাহাকে বলে, কলবে মুনিব কাহাকে বলে, কলবে শহীদ কাহাকে বলে, এনারা কোন জাতের, এনারা কি, আমি তো কোনো সুফির মুখে বলতে শুনলাম না যে ভাই এরা এই জাতের, এদেরকে এইভাবে রাখা হয়েছে, এই একটা কলবের মধ্যে চারটে প্রাণী আছে, আর কলব এটা কোন ভাষা, আর কলব কোথায় রয়েছে, এত দূর পর্যন্ত তো আমরা জানি যে কলব এই দিলের মধ্যে আছে। তা দিলের মধ্যে যে রুহুকে, যে প্রাণীকে রাখা হয়েছে, এইটার নাম হইল লতিফায় কলব। তা যখন এই কলব জিকির করবে তার নাম হইল সালাতুল উস্তা। এই সালাতকে হেফাজত করার জন্য কোরআন শরীফে নির্দেশ ফরমান হয়েছে হাফিজু আলা সালাওয়াতি। এই হাফিজু সালাওয়াতি অর্থ হচ্ছে এই, এটা হচ্ছে কি মধ্যবর্তী সালাত, একটা এই সালাত একদম ভিতরে রাখা হয়েছে। এখন এখানে বোঝা যায় মানব যে দেহ, এই দেহর দ্বার হচ্ছে দুইটা, একটা উপরের দ্বার আর একটা নিচের দ্বার। উপরের দ্বার জলি জিকিরে প্রকাশ হয়, নিচের দ্বার খফি জিকিরে প্রকাশ হয়। এখন জলি জিকির আর খফি জিকির উভয় জিকির মিলায়ে যখন কাজ করা হয় তখন যে কলবে জিকির চালু হয়ে যায়, যেটাকে সালাতুল উস্তা বলা হয়েছে, অরিজিনাল সালাত। এখন এই যে পাঁচ ওয়াক্ত, এখানে আরো অনেক কথা আছে, এখানে যে পাঁচটা রুহ আছে না, এটাকে পাঁচ ওয়াক্ত বলা হয়েছে। এই যে পাঁচ ওয়াক্ত সালাত, যেটা পাঁচ ওয়াক্ত, পাঁচবার যে আমরা সালাত আদায় করি, এই যে কলব, রুহু, সির, খফি, আকফা, তাই না? ইয়ে তো অন্য কথা। এগুলো সেই মতলব শিয়া হজরতরা যে কথা বলে না, যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বকরি খাই ফেল যে কোরআন, ওই কোরআনের কথা এটা। এখন ওদিকে বিশাল লম্বা কথা, ওর মধ্যে আমি এখন ঢুকতে চাচ্ছি না। এই যে পাঁচ ওয়াক্তর কি হিস্টোরি, এ বিরাট একটা লম্বা হিস্টোরি। ফরজের কি হিস্টোরি, ওয়াজিবের কি হিস্টোরি, সুন্নাতের কি হিস্টোরি, নফলের কি হিস্টোরি, শরীয়তের আরকান সম্পর্কে বিশাল বিশাল লম্বা ব্যাপার। এখন আমি শরীয়ত সম্পর্কে তো বেশি একটা কথা বলিনি, কারণ শরীয়ত সবাই জানে, শরীয়তের ব্যাপারে কারোর জানা বোঝার দরকার নেই, তাদেরকে টাইম ওয়েস্ট করার কোনো প্রয়োজন হয় না। আর আমি নিজে ওখানে টাইম ওয়েস্ট করতে চাইনি এই শরীয়ত সম্পর্কে। শরীয়ত সম্পর্কে সবাই খুব ভালোভাবে জানে, কিন্তু এই শরীয়তের মধ্যেও তরিকাত রয়েছে না।
শরিয়াতকে যখন আমরা ঠিকভাবে আমল করতে পারবো, অর্থাৎ নফসের তাসকিয়া হবে, কলবের তাসফিয়া হবে, তখনই তরিকা পাওয়া যাবে না। তো তরিকা মানে কি? সিরাতাল মুস্তাকিমের রাস্তা। তরিকা মানে সিরাতাল মুস্তাকিম, আর সিরাতাল মুস্তাকিম মানে তরিকা। তরিকা মানে রাস্তা, রাস্তা মানে সিরাতাল মুস্তাকিম। সোজা কথা, কথাবার্তা এখানে। এখন তরিকা পন্থী ওই ব্যক্তিকে বলা যায় যে ব্যক্তির জিকির কলব চালু হয়ে গেছে, অর্থাৎ জবান বন্ধ অবস্থায় দিল আল্লাহু আল্লাহু জিকির দিলের মধ্যে থেকে বাহির হচ্ছে, যেটাকে কলবি জিকির বলে। এই ব্যক্তি হচ্ছে তরিকাপন্থী। আর এই কথা কোরআনও বলা রয়েছে। আর এই ব্যক্তি হচ্ছে ইমানদার। এটা হচ্ছে সিরাতাল মুস্তাকিমের কেবল রাস্তা শুরু, তার অর্থ এই নেই যে সে সিরাতাল মুস্তাকিম একদম মতলব পেয়ে গেছে, সিরাতাল মুস্তাকিমের শেষ সীমানায় পৌঁছে গেছে। সিরাতাল মুস্তাকিম মানে তো সরল সোজা রাস্তা। এই রাস্তায় কোনো জায়গাতে শুরু হচ্ছে আর কোনো জায়গায় শেষ হচ্ছে। যেমন জিকির মানে তরিকাতের প্রথম স্তর হইল জিকিরে কলব, আর শেষ হইল দিদারে এলাহি। তো এটাই হচ্ছে সিরাতাল মুস্তাকিম। সিরাতাল মুস্তাকিম যখন জিকির কলব শুরু হবে, ওখান থেকে শুরু হবে সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলা, আর ওই রাস্তায় আমরা দাখিল হব। আর যখন দিদারে এলাহি হয়ে যাবে, ও রাস্তা শেষ। কথা বোঝা গেছে? এরপরে আল্লাহ রাসূল তার উপরে যে হুকুম করবে, সে কি করবে না করবে সেটা তার ব্যাপার। এইটাকে বলা হয় অরিজিনাল সিরাতাল মুস্তাকিম। কথা বুঝছেন? এই হলো মেন সিরাতাল মুস্তাকিমের এক বিশাল বড় হাকিকত। আর আমাদের সিনার বাম সাইডে যে লতিফায় কলব রুহ রয়েছে, ওই কলব রুহুর একটা বিশাল বড় হাকিকত, বাতিনি হাকিকত, বাতিনি। আর এই বাতিনি কলবের বা আমাদের মধ্যে যে লতিফা আছে, যে রুহ আছে, এদের বাতিন তো বহুত বহুত। এ সম্পর্কে এই এক ভিডিও বা এক প্রোগ্রামের মাধ্যমে আলোচনা করে শেষ করা যায় না। 1 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা কথা বলার কাজ না এটা। এটা স্টেপ বাই স্টেপ আলোচনা করতে সাল ও সাল লেগে যায়। এই জন্যে এক একজন সুফি ব্যক্তিদের, এক একজন মতলব অলি বা <clears throat> বড় বড় কামেল জাত হস্তিদের বহুত বছর লেগেছে। কারোর 12 বছর, কারোর 24 বছর, কারোর 36 বছর, কারোর 40 বছর, কারোর 60 বছর, এরকম পর্যন্ত লেগে গেছে। কি জন্য লেগেছে? শুধু এই যে চ্যাপ্টারকে ক্লোজ করতে, এই চ্যাপ্টার কই ছোট মোটো চ্যাপ্টার না, এই বহুত বড় লম্বা চ্যাপ্টার। আর এই চ্যাপ্টারের মধ্যে ঢোকাটা হচ্ছে মেন হচ্ছে সিরাতাল মুস্তাকিম, মানে যেটাকে দাখিল হওয়া বলে। আর এটা যখন শেষ হয় তখন সিরাতাল মুস্তাকিমের রাস্তা শেষ হয়ে যায়। এর মাঝখানে অনেক কাজ আছে, যে সম্পর্কে কোরআন শরীফ বলা রয়েছে। এখানে হাবলিল ওয়ারিদির দরকার আছে। হাবলিল্লাহ যখন জড়বে সিরাতাল মুস্তাকিমের সঙ্গে, তখন যে দিদারে এলাহির রাস্তা খুলবে। আর এর মাঝখানে আরো অনেক কাজ কারবার আছে, অনেক ব্যাপার স্যাপার আছে। ফানাফির শেখ, ফানাফির রাসুল, ফানাফিল্লা, বাকা বিল্লা, লাকা বিল্লা, অনেক স্তর রয়েছে। এসব স্তর যখন পুরো কমপ্লিট অফ the close হয়ে যায়, তখন যে দিদারে এলাহি হাসিল হয়, তখন ওই ব্যক্তি সিরাতাল মুস্তাকিমের রাস্তা শেষ হয়ে যায়। এই হলো সিরাতাল মুস্তাকিমের মূল বিষয় সম্পর্কে অল্প কিছু আলোচনা বা লতিফায় কলবের সামান্য কিছু বাতিন হিস্টোরি। এর ব্যাপারে আরো বহুত বহুত লম্বা লম্বা কথা রয়েছে, বহুত লম্বা হিস্টোরি রয়েছে। এগুলো যদি কেউ জানার ইচ্ছা করে তো ও ডিসক্রিপশনে আমার নাম্বার রয়েছে, ওই নাম্বারে যদি কেউ জানার জন্য সম্পর্ক করে তাদেরকে জানানো হইবে। যদি কেউ এই রাস্তায় চলিতে যায় তাদেরকে চালানো হইবে। আর তারা যদি আমার ডিটেকশনে চলিতে পারে, এটা হচ্ছে আমার ওয়াদা। আর সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত আর সেই মহান নবী পাক সালাতু সালামের কসম খেয়ে বলতে চাই আমি, তারা অবশ্যই গন্তব্যস্থলে পৌঁছে যাবে, ইয়ে আমার ওয়াদা। কথা বোঝা গেছে? এটা হলো সিরাতাল মুস্তাকিমের চ্যাপ্টার। সিরাতাল মুস্তাকিম কাহাকে বলে, আমানাত কাহাকে বলে, এসব জিনিসগুলো যখন ফুলফিল জানা যায় তখন যাই কোনো ব্যক্তি সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলতে পারে। আর ওই ব্যক্তি সেই মহান আল্লাহ পাকের আমানাত বস্তুকে ফেরত দেওয়ার জন্য সক্ষম স্বয়ংসম্পূর্ণ হইতে পারে। এর আগে স্বয়ংসম্পূর্ণ হওয়া, আমরা যা আজ পর্যন্ত এই আমি নিজেই যা আমানাত বস্তুর ব্যাপারে শুনেছি, আমিও তো ভাই এই রাস্তায় আজ বহুত বছর, 18, 20, 22 বছর তো আমার লেগেছে খালি এই সিরাতাল মুস্তাকিমের মধ্যে ঢুকতে। এর মধ্যে আমি তো খালি এই চার দাদু ঘুরে বেড়াচ্ছি, সিরাতাল মুস্তাকিম কি জিনিস আমি নিজেই বুঝলাম না। অবশ্য আমি জানতাম বিশাল ব্যাপার, আমি একটা বিশাল কিছু হয়ে গেছি, আমি বিশাল রাস্তার মধ্যে রয়েছি, আমি তরিকাপন্থী ব্যক্তি, আমি তরিকাতের রাস্তায় চলি, এইসব তো তুচ্ছ। কিন্তু যখন অরিজিনাল গন্তব্যস্থলে পৌঁছলাম তখন তো আমার জবান টবান সব বন্দী। যে একদিন কি করেছি, কি হয়েছে, কি ব্যাপার, কি শোনো, আমি তো কিচ্ছু জানি। তাই দার্শনিক সক্রেটিস বলিছে, এক জায়গায় বলিয়াছে যে আমি কিচ্ছু জানি, এবং লাস্টের শব্দে উনি বলেছে আমি কিচ্ছু জানিনি, এ কথা তো একদম 100% রাইট, কিন্তু অন্যেরা মোটে কিচ্ছু জানে না। নিজের ব্যাপারে তো যখন ওনার নিজের ব্যাপারটা যখন প্রকাশ ফরমায় তখন বলিছে যে আমি কিচ্ছু জানি, আর অন্যদের ব্যাপারে বলি যে তারা মোটে কিচ্ছু জানে। কারণ কি, তিনি এত কিছু করার পরে এই জাহিরি জগৎ বাতিনি জগৎ, অর্থাৎ তিনি দুনিয়ার পড়ালেখা সব শেষ করার পরে দার্শনিক জগতের মধ্যে ঢুকে কিছু দূর সাধনা করার পরে তখন এই জিনিসটা সে বুঝে উঠতে পারলো যে আমি কিচ্ছু জানি না, প্রত্যেকটা জ্ঞানের মালিক হচ্ছে আল্লাহ এবং তার রাসূল।
এই জন্যই তখন তিনি এই কথা প্রকাশ ফরমায়া যে আমি এত কিছু করার পরে তাই আমি বুঝলাম যে আমি কিছু জানি, কিন্তু অন্যরা তো এত কিছু করিনি মোটেও, তা তারা কোথা থেকে জানবে? তাই বলি যে আমি তো কিচ্ছু জানি না, কথা 100% বিলকুল রাইট, কিন্তু অন্যরা মোটে কিচ্ছু জানে না। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। এই সিরাতাল মুস্তাকিমের চ্যাপ্টার সম্পর্কে আগামী পর্বে আরো কিছু আলোচনা করা হইবে ইনশাআল্লাহ তাআলা, যদি সেই মুর্শিদ কেবলা তাহার নিজ গুণে দয়া ফরমায়।